আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আর একটি ভিডিওতে। নতুন আরও একটি ভিডিও বলতে হচ্ছে আমরা শুধুমাত্র আজকে একটা ল্যাপটপ নিয়ে কথা বলবো, যে ল্যাপটপটা হচ্ছে firefly 14 G9, যেটা এইচপির জেডবুক সিরিজের। আর এই জেডবুক সিরিজের ল্যাপটপের যে আপনার মডেলটা আমাদের হাতে আছে বা আমরা যে ল্যাপটপটা নিয়ে আজকে রিভিউ করব, এটা কিন্তু মোস্ট এক্সপেন্সিভ একটা ল্যাপটপ। কজ হচ্ছে ল্যাপটপটা কিন্তু ওয়ার্ক স্টেশন। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা চাইলে টিভি স্টেশন ক্যাটাগরির কাজ করতে পারবেন, চাইলে কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। তাছাড়াও ল্যাপটপটা যদি আপনারা একটানা 6 মাস বা এক বছরে যদি শাটডাউন না দেন, এই ল্যাপটপের কিন্তু পারফরমেন্স কিন্তু কমবে না। এই টাইপের ল্যাপটপ নিয়ে আজকের ভিডিওতে আমরা রিভিউ করব। এটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কি থাকবে, ল্যাপটপটার কি কি কনফিগারেশন থাকবে, ল্যাপটপটা দিয়ে আপনারা কি কি কাজ করতে পারবেন, এই বিস্তারিত সম্বন্ধে কিন্তু আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব। ফার্স্ট অফ অল ল্যাপটপটা যদি আমরা একটু লুকিংটা দেখি, দেখতে পাচ্ছেন একদম স্মার্ট একটা লুকিং দেখতে পাচ্ছেন, একদম ন্যারো বেজেলের বলেন। আর এই ল্যাপটপটা কিন্তু মানে একদম ওপেন বক্স কোয়ালিটির ল্যাপটপ, মানে এটা হচ্ছে আমাদের কাছে বক্স ছাড়া চলে আসছে আমাদের কাছে। এই ল্যাপটপটা কিন্তু একদম ফ্রেশ, কোথাও কিন্তু কোনো দাগ স্ক্র্যাচ ল্যাপটপটাতে আপনারা পাবেন না। এটা হচ্ছে 100% ব্র্যান্ড নিউ, জাস্ট বক্স ছাড়া আমাদের কাছে চলে আসছে। ল্যাপটপটা যদি কনফিগারেশনটা আমি একটু দেখি, এটা হচ্ছে কোর i7-এর 12 জেনারেশন প্রসেসর। আমি যদি প্রসেসরের কোর এবং থ্রেডটা যদি আপনাদের সাথে একটু শেয়ার করি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কোর i7 12 generation processor, যেটা হচ্ছে আপনার 1255U সিরিজের একটা প্রসেসর, যেটার বেসিক স্পিড আপনারা হচ্ছে 1.70 গিগাহার্টজ থেকে ম্যাক্স টার্বো ফ্রিকোয়েন্সি যেটা আপনারা পাবেন, সেটা যদি আমরা আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন 4.70 গিগাহার্টজ পর্যন্ত কিন্তু আপনারা ম্যাক্স টার্বো ফ্রিকোয়েন্সি এই ল্যাপটপটাতে পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু এটার কোর থ্রেডটা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কোর থ্রেড হচ্ছে আপনার 10 কোর 12 থ্রেডের একটা প্রসেসর। টোটাল কিন্তু ল্যাপটপটাতে আপনারা 18 MB cache memory পেয়ে যাবেন। ল্যাপটপটা যদি র্যাম সেকশনে আমরা যাই, এটা দেখতে পাচ্ছেন 16 জিবি র্যাম পাবেন, যেটা হচ্ছে LPDDR5 RAM, যেটা হচ্ছে 4800 মেগাহার্টজ দেখতে পাচ্ছেন। এটা কিন্তু দুইটা স্লটে আছে, চাইলে কিন্তু আপনারা এই ল্যাপটপটাতে র্যাম এসএসডি দুইটা আপডেট করে ইউজ করতে পারবেন। দুইটা স্লটে কিন্তু আপনারা চাইলে 32 জিবি ইন্টু হচ্ছে 64 জিবি পর্যন্ত আপডেট করে ইউজ করতে পারবেন। যেহেতু এটা হচ্ছে ওয়ার্ক স্টেশন টাইপের ল্যাপটপ, সেহেতু কিন্তু আপনারা র্যাম এসএসডি আপডেট করার ফ্যাসিলিটিস কিন্তু ল্যাপটপটাতে পেয়ে যাবেন। এটার এসএসডি হিসেবে থাকবে স্যামসাং এর, যেটা হচ্ছে আপনার NVMe SSD, যেটা হচ্ছে 512 জিবি। চাইলে কিন্তু এটাতে আপনারা 1 টেরাবাইট 2 টেরাবাইট পর্যন্ত আপডেট করে ইউজ করতে পারবেন। এটার ওয়াইফাই সেকশনে কি আছে দেখতে পাচ্ছেন, ইন্টেল ওয়াইফাই 6 পাবেন, যেটা হচ্ছে আপনার 160 মেগাহার্টজে। আর এটার হচ্ছে জিপিইউ, এটার কিন্তু দুইটা জিপিইউ ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। কজ হচ্ছে যারা হচ্ছে ফটোশপ, ইলাস্ট্রেটর বা হচ্ছে ভিডিও editing টাইপের কাজ করবেন, তাদের জন্য কিন্তু graphics টা কিন্তু মূল ফ্যাক্ট থাকে। ল্যাপটপটায় একটা graphics হচ্ছে আপনার ইন্টেল আইরিস এক্সি graphics পাবেন, যেটা হচ্ছে আপনারা 8 জিবি ক্যাপাসিটির পাবেন। যেহেতু 16 জিবি র্যাম, সেক্ষেত্রে হচ্ছে আপনার 16 জিবি র্যাম থেকে 8 জিবি শেয়ার করে যেটা শেয়ার জিপিইউ মেমোরি হয়ে থাকে সেটা পেয়ে যাবেন 8 জিবি। আর আরেকটা জিপিইউ যেটা আছে সেটা হচ্ছে আপনার এনভিডিয়া T550 laptop GPU, যেটা হচ্ছে ক্যাপাসিটি থাকবে হচ্ছে আপনারা 4 জিবি ডেডিকেটেড জিপিইউ পাবেন ল্যাপটপটাতে। মানে 4 জিবি ডেডিকেটেড জিপিইউ থাকাতে কিন্তু ল্যাপটপটাতে একদম প্রোডাক্টিভিটি কাজ করতে পারবেন, যেহেতু এটা হচ্ছে এইচপি জেডবুক সিরিজের ল্যাপটপ। ওভারঅল ল্যাপটপটার কনফিগারেশন হচ্ছে এই। আর এই ল্যাপটপটা কিন্তু একটা ফ্রন্ট সাইডে ক্যামেরা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন আপনারা, যেটা হচ্ছে প্রাইভেসি শাটার। এটা কিন্তু খুবই শার্পনেস একটা ক্যামেরা। আমি যদি ক্যামেরার সেকশনটা আমি আপনাদেরকে একটু দেখাই, মানে যথেষ্ট শার্প আছে ক্যামেরা, দেখতে পাচ্ছেন। মানে ল্যাপটপের ক্যামেরা কিন্তু অতটা ভালো হয় না, জাস্ট হচ্ছে আপনারা চালিয়ে নেওয়ার মতো যে ক্যামেরাটা হয়ে থাকে সেটাই কিন্তু আপনারা এই ল্যাপটপটাতে পেয়ে যাবেন। আর ডিসপ্লে সেকশনটা দেখেন, এটা হচ্ছে একদম ন্যারো বেজেলের ডিসপ্লে পাবেন। যেহেতু এটা আপডেট সেকশনের ল্যাপটপ সেহেতু ন্যারো বেজেলের ডিসপ্লে, যেটা হচ্ছে আপনার 14 ইঞ্চি মানে ফুল এইচডি রেজুলেশনের ডিসপ্লে পাবেন, যেটা কিন্তু আপনার 100% কালার গ্রেডিং, মানে 100% এসআরজিবি এই ডিসপ্লেটাতে আপনারা পেয়ে যাবেন। ল্যাপটপটার আপনার পোর্ট ফ্যাসিলিটিস যেটা আছে সেটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এখানে একটা ট্র্যাকপ্যাড আছে, আপনার হচ্ছে মানে বিগ আকারের ট্র্যাকপ্যাড আছে, মানে প্রফেশনাল প্রোডাক্টিভিটি কাজ করার জন্য যে ট্র্যাকপ্যাডটা হয়ে থাকে সেটাই ল্যাপটপটাতে আপনারা পেয়ে যাবেন। একটা ফিঙ্গারপ্রিন্ট সেকশন পাবেন, সাথে সাথে কিন্তু একটা ব্যাকলিট কিবোর্ড পাবেন, যেটা হচ্ছে 75% কাভারেজ। ল্যাপটপটা যদি আপনারা পোর্ট ফ্যাসিলিটিস হিসেবে দেখেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা একটা ইউএসবি সিস্টেম পেয়ে যাবেন, একটা হেডফোন অডিও জ্যাক পাবেন। পাশাপাশি কিন্তু এটাতে কিন্তু আপনারা চাইলে এসডি কার্ডের একটা ফ্যাসিলিটিস ল্যাপটপটাতে পেয়ে যাবেন। অপর পাশে যদি আমরা আপনাদেরকে দেখাই, এখানে একটা এইচডিএমআই পাবেন, একটা ইউএসবি সেকশন পাবেন, পাশাপাশি কিন্তু দুইটা টাইপ সি পোর্ট। মানে আমরা কিন্তু ল্যাপটপটার সাথে 100% অরিজিনাল চার্জার দিব। এই চার্জার দিয়ে কিন্তু দুইটা পোর্টের যে কোনো একটা পোর্ট দিয়েও কিন্তু আপনারা চার্জ দিতে পারবেন। প্লাস হচ্ছে এই দুইটা পোর্ট দিয়ে কিন্তু আপনারা চাইলে ডাটা ট্রান্সফার করতে পারবেন, চাইলে কিন্তু আপনারা এই দুইটা পোর্ট দিয়ে এক্সটেন্ড করে মনিটর ইউজ করতে পারবেন। পাশাপাশি কিন্তু একটা এসডি কার্ডের স্লট আছে, মানে এটা দিয়ে কিন্তু আপনারা অনলাইনে ক্রেডিট কার্ড দিয়ে মানে প্রোডাক্ট সামগ্রী পারচেস করতে পারবেন। ল্যাপটপটা কিন্তু একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখতে পাচ্ছেন, মানে যথেষ্ট হার্ডি টাইপের একটা ল্যাপটপ। যেহেতু জেডবুকের ওয়ার্ক স্টেশন ল্যাপটপ, সেহেতু ল্যাপটপটা কিন্তু মানে হার্ডলি ভাবে এই ল্যাপটপটা বিল্ড করা। এখন আসা যাক ল্যাপটপটার প্রাইস। ল্যাপটপটা কিন্তু নতুন অবস্থায় মোটামুটি হচ্ছে 2 লাখ টাকার উপরে প্রাইস। আমরা যদি একটু আনুমানিক ধারণাটা নিই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার একটা হচ্ছে মানে বাংলাদেশি সাইট, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে বিডিটি দেওয়া আছে 2,17,000 টাকা। মানে এই ল্যাপটপটা কিন্তু ওভারঅল মানে 2 লাখ টাকার উপরে আর কি, একদম ইনস্ট্যান্ট সিল প্যাক যে প্রাইসটা থাকে সেটা অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 1,15,000 টাকায়। মানে মোটামুটি আপনারা অলমোস্ট কিন্তু আপনারা 60% একটা ডিসকাউন্ট বলতে পারেন। খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
যারা হচ্ছে একদম ব্র্যান্ড নিউ কোয়ালিটির ল্যাপটপ কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে চান, মানে মোটামুটি জেডবুকের ক্ষেত্রে পারচেস করবেন, তারা কিন্তু চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। আর যারা চাচ্ছেন হচ্ছে ওপেন বক্স না, যারা একদম সিল প্যাক আকারে চাবেন, সেই প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চাইলে কিন্তু আপনারা একদম সিল প্যাক সহকারেও আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই ল্যাপটপটায় ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসেবে আমরা আপনাদেরকে দিচ্ছি 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আর 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। ল্যাপটপের সাথে গিফট আকারে আপনারা পাবেন, এখানে দেখতে পাচ্ছেন আইমাইসের একটা মেকানিক্যাল কিবোর্ড, যেটা হচ্ছে আপনার মোটামুটি বাইরে থেকে কিনতে গেলে 2500-3000 টাকার মতো লাগে। এটা কিন্তু এই ল্যাপটপটার সাথে একদম ফ্রি আকারে পাবেন। দেখতে পাচ্ছেন মেকানিক্যাল কিবোর্ড দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে GK550। পাশাপাশি কিন্তু ল্যাপটপটাতে একটা ব্যাগও পাবেন, যেটা হচ্ছে HP ব্র্যান্ডের, এটা হচ্ছে নন ব্র্যান্ড বলতে পারেন, এটা হচ্ছে লোকাল মেড আমাদের কাছে। এটা কিন্তু এই ল্যাপটপটার সাথে গিফট আকারে আপনারা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এটা ছিল ওভারঅল জেডবুকের একটা একক ল্যাপটপের রিভিউ। যারা হচ্ছে জেডবুকের ক্ষেত্রে ওপেন বক্স প্রোডাক্ট পারচেস করতে চান, তারা কিন্তু চাইলে অবশ্যই IT valley shop visit করতে পারেন। আর এটা ছাড়াও কিন্তু জেডবুকের আমাদের কাছে বিভিন্ন ভেরিয়েন্টের ল্যাপটপ আছে, যেমন হচ্ছে জেডবুক নর্মাল যে আপনার 14U G6 থেকে শুরু করে firefly G7, G8, G9। পাশাপাশি কিন্তু আমাদের কাছে স্টুডিও টাইপের ল্যাপটপ কিন্তু জেডবুকের ক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো আরও একটি একক ল্যাপটপের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।